নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আজ একাদশীর দিন বাম্পার সন্তোষ মিত্র স্কোয়ার, এবং সেই সন্তোষ মিত্র স্কোয়ার দশমীর রাত দেখলো লাখো লাখো মানুষের ভিড়। কত ভিড় হবে ক্যালকুলেশন চলছে kolkata পুলিশে, কিন্তু ক্যালকুলেশন যা বলছে ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ লক্ষ মানুষ এবারে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটা দেখল। শুধুই কি ক্রেডিট সজল ঘোষের, শুধুই কি ক্রেডিট সন্তোষ মিত্র স্কোয়ারের যে পরিকল্পনা যারা করেছেন তাঁদের, নাকি কাটসি গোস টু মমতা বন্দ্যোপাধ্যায়? এইভাবে বিরোধিতা না করলে সন্তোষ মিত্র স্কোয়ারে কি এই ভিড় দেখা যেত? অবশ্যই ভিড় দেখা যেত, কিন্তু এত আলোচনা কি সন্তোষ মিত্র স্কোয়ার নিয়ে হতো? আমি আজকের এই প্রতিবেদন দেখানোর সময় যেটা আপনাদের দেখাচ্ছি, যে দশমীর রাতের কাতারে কাতারে মানুষ ভিড়, যখন অন্যান্য নেতামন্ত্রীদের পুজোতে মাছি তাড়াচ্ছে, ঠিক সেই সময় কাতারে কাতারে মানুষের ভিড় আছড়ে পড়ছে সন্তোষ মিত্র স্কোয়ার। একাদশী গেলেই দ্বাদশীর দিন বিসর্জন ঘোষণা করে দেওয়া হয়েছে লেবুতলা পার্কের পুজো পক্ষ থেকে। ফলত স্বাভাবিকভাবে ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে একাদশীর দিন সুপার হিট হতে চলেছে, বাম্পার হিট। লাখো লাখো মানুষ আবার ধেয়ে যাবে আজকে সন্তোষ মিত্র স্কোয়ার, যখন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি। এবং সেখানে গিয়ে সবথেকে ইন্টারেস্টিং যেটা হচ্ছে সেটা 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 বলবো, কিন্তু তার আগে চলুন একবার দেখে নিই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোকে বাধা দেওয়ার জন্য জনৈকা মহিলা তিনি তিনি তার পোস্ট করেছেন, সেটা সজল তার ফেসবুক লাইভেও দেখিয়ে ফেসবুকেও দেখিয়েছেন যে, এবং তারপর বলেছেন যে শারদীয়া ঘৃণা kolkata পুলিশকে। ভাবুন তো, একটা kolkata পুলিশ স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে যার তুলনা করা হয়, কোথায় নামিয়েছেন মনোজ ভার্মা, কোথায় নামিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে। শেষ পর্যন্ত শারদীয়া ঘৃণা জানাতে হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের মূল উদ্যোক্তা সজল ঘোষের পক্ষ থেকে। আমি আজকের এই প্রতিবেদনে এই মুহূর্তে সেই ছোট্ট ভিডিওটা আপনাদের দেখাবো।
ভিড়টা খালি দেখো, এটা হচ্ছে শিয়ালদা থেকে হাওড়ায় যাচ্ছে এই ভিড়টা। আর কি কারণে যাচ্ছে সেটাও আমি বলছি, ভিডিওটা পুরোটা দেখতে হবে। এই যে লাখ লাখ লোকের ভিড়টা দেখতে পাচ্ছেন, এই ভিড়টার কারণ হচ্ছে এরা সবাই গেছে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটা দেখতে। আমি আপাতত বাসের ভেতর থেকে ভিডিওটা করছি। আমার অলরেডি এখানে দু ঘন্টায় ভিড় গোতানো হয়ে গেছে। এই ভিড়টা ঠেলে অনেক দূর অব্দি আমিও গেছিলাম হাওড়ার কাছাকাছি, তারপরে বুঝে গেছি যে এখানে কি চলছে। হ্যাঁ, এখানে হচ্ছে এই যে এতগুলো ভিড় রয়েছে, এত লোকজন রয়েছে, এগুলোকে সব মানে কি বলবো বলছি, এই প্রত্যেকটা মানুষকে কুকুর বেড়াল মনে করে কুত্তা বিড়ালের মতন বলে দেওয়া হচ্ছে যে সন্তোষ মিত্র স্কোয়ারটা ওই দিকে গেলে পাওয়া যাবে। আর এই মানুষগুলো আশায় ওই ভিড় গুতিয়ে যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার, অথচ সন্তোষ মিত্র স্কোয়ার ওদিকে নেই, মানে ওখানে ঢুকতে দেবে না, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটা দেখতে দেবে না এই মানুষগুলোকে। এদের মধ্যে আমিও ছিলাম, আমার বাচ্চাটাকেও দুটো ঘন্টায় ভিড়টা ঠেলে গুতিয়ে যেতে হয়েছে অত দূরে, যার জন্য আমি ভিডিওটা ছাড়তে বাধ্য। যে কালকে যদি কেউ দেখে, কেউ ভাবে যে আমি সন্তোষ মিত্র স্কোয়ারে যাব, আমার ভিডিওটার জন্য যেন তাদের সুবিধা হয়। যারা ভাবছো সন্তোষ মিত্র স্কোয়ারে যাবে তারা যেও না, কোনো একটা মশা বা মাছি গলতে দেওয়ার মতন জায়গা রাখেনি পুলিশে, ঢুকতে দিচ্ছে না কোনো দিক দিয়েই না। এত শয়ে শয়ে এই যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে দড়ি ধরে, এরা প্রত্যেক কটা হচ্ছে মিথ্যাবাদী। এক একজনকে স্যার স্যার করে যে জিজ্ঞাসা করা হচ্ছে স্যার আর কত দূর, কোনো সময় বলছে আর আধা ঘন্টা গেলেই সন্তোষ মিত্র স্কোয়ার, কিছু সময় বলছে দশ মিনিট গেলেই সন্তোষ মিত্র স্কোয়ার, আবার বলছে এই তো সামনেই সন্তোষ মিত্র স্কোয়ার। এরকম করতে করতে শিয়ালদা স্টেশন থেকে মানুষ হাওড়া পর্যন্ত চলে যাচ্ছে, কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের কোনো দেখা নেই, পুরো উল্টো দিকে দেখিয়ে দিচ্ছে। একটা মশা মাছি পর্যন্ত গলতে দিচ্ছে না সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার জন্য। আমি এই ভিডিওটা এই কারণেই ছাড়লাম, কারণ এখানে যে আমার মেয়েটাও অনেকটা কষ্ট পেয়েছে। তোমরা কেউ যেও না সন্তোষ মিত্র স্কোয়ারে, কোনো লাভ হবে না, পুলিশ যেতে দিচ্ছে।
দেখুন, এই চেষ্টা করেও, এই এই অক্লান্ত চেষ্টা করেও মনোজ ভার্মারা সার্কুলেশনের গল্প বলেও সন্তোষ মিত্র স্কোয়ারকে হারাতে পারলেন না। আশি থেকে নব্বই শতাংশ মানুষের ভিড় গেল সন্তোষ মিত্র স্কোয়ারে, তারপরে উচ্ছিষ্ট পেল নেতা মন্ত্রীদের পুজো কলকাতায়। এটাই হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনটে ঘটনা ঘটল খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে এলাকার সমস্ত ব্যবসায়ী প্র্যাকটিক্যালি লালবাজারের উপর খেপে গেল, প্র্যাকটিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর খেপে গেলেন সমস্ত। একজন বলছিলেন যে আমার মানে দুহাড়ি বিরিয়ানি ফেলে দিতে হলো, অর্থাৎ যে অঞ্চলে ব্যবসাদাররা ব্যবসা করছেন সেই ব্যবসা শেষ পর্যন্ত ধ্বংস হয়ে গেল। Courtesy goes to Mamata Bandyopadhyay, courtesy goes to Lalbazar. এক। দ্বিতীয়ত হচ্ছে সাধারণ মানুষ যাদের শিয়ালদা থেকে সরাসরি টেনে নিয়ে চলে যাওয়া হলো হাওড়া স্টেশনের দিকে। ভাবুন, মানে আমি বলছি কোন স্তরে নোংরামি মনোজ ভার্মা করেছেন, কোন স্তরে মমতা বন্দ্যোপাধ্যায় নোংরামি করেছেন। তারপরে দশমীর রাতে ভিড় আপনারা দেখলেন, যে সময় দাঁড়িয়ে দশমীর রাতে মাছি তাড়াচ্ছে অন্যান্য অনেক পুজো কমিটি, বড় বড় পুজো কমিটি, সেই সময় দাঁড়িয়ে ওই ভিড়টা এলো। এবং এই ভিড় একসঙ্গে স্লোগানে মাতলো যে যে আড়াই মিনিটে যে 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 লেজার শোটা করেছেন সন্তোষ মিত্র স্কোয়ার, সেই লেজার শোয়ে আছে জয় হিন্দ স্লোগান আছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারত মাতা কি জয়, সে স্লোগানটা আছে এবং স্লোগান আছে বন্দে, উল্টো দিক থেকে মাতরম। জনতাও বলছে যখন জয় হিন্দ, সাধারণ মানুষ যারা হাতে ক্যামেরা নিয়ে সমস্ত লেজার শোটা ক্যামেরাবন্দি করছেন তাঁরাও কিন্তু গলা মেলাচ্ছেন জয় হিন্দ, গলা মেলাচ্ছেন ভারত মাতা কি জয়। এখানেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের টেনশন। বন্দে যখন উচ্চারিত হচ্ছে তখন মাতরমটাও বাকি মানুষরা বলছেন। এই যে লাখো লাখো মানুষ, ষাট লক্ষ হোক পঁয়ষট্টি লক্ষ হোক মানুষ, তারা শেষ পর্যন্ত এই সন্তোষ মিত্র স্কোয়ারে যে পুজো দেখলেন, সেই পুজো দেখার এফেক্ট ও মনের মধ্যে যে অনুরণন, সেইটা শেষ পর্যন্ত বাড়ি পর্যন্ত যদি নিয়ে যান, সেটাই তো কালীঘাটের উদ্বেগ ছিল, কিন্তু সেই কালীঘাটের উদ্বেগ আরও বাড়ালেন সাকসেসফুলি। একাদশীর দিন সকালে গিয়ে পড়লো, দশমীর রাত অতিক্রম করলো এবং দশমীর রাতে সাংঘাতিক ভিড় টানলো। এবং আজকে একাদশীর দিন প্র্যাকটিক্যালি বাম্পার শো হবে এবং এর পেছনে মস্তিষ্ক যে দুটো মানুষের, আমি পরিষ্কার বলি, credit goes to Sajal Ghosh, কিন্তু চিফ প্যাট্রন শুভেন্দু অধিকারী। ফলে তো বুঝতেই পাচ্ছেন, দুটো ক্ষুরধার মস্তিষ্ক যখন একত্রিত হয় তখন তার যে রেজাল্ট, লালবাজারকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল খেতে হলো, লালবাজারকে হজম করতে হলো, ভয় দেখালেন, চমকালেন, লেজার শো করা যাবে না, করতে দেবো না, না করা যাবে না, এবং পাল্টা বাম্পারটা যখন দিলেন, বাম্পার স্ট্রাইকটা যখন সজল করলেন, আইনজীবীদের সাহায্য নিলেন, তখন প্র্যাকটিক্যালি লালবাজার গেল ব্যাকফুটে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিতে হলো, দাঁড়িয়ে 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 লাখো লাখো জনতা ছুটে যাচ্ছেন, সিসিটিভিতে দেখছেন, নিশ্চিতভাবে মনোজ ভার্মা, ইন্দিরা মুখোপাধ্যায় ছুটে যাচ্ছেন, বুঝে উঠতে পারছেন না যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সন্তুষ্ট করা যাবে। কিন্তু সেই সন্তুষ্ট করার রাজনীতি আর সফল হলো না, এবং সেটা সফল না করার পেছনে দুটো মস্তিষ্ক কাজ করলো। আমি তাদের কথা নতুন করে বলছি না, তারা আপনারা জানেন যে কারা। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একাদশীর দিন সবাইকে শুভ বিজয়া জানাচ্ছি এবং একই সঙ্গে আপনাদের বলছি যে আজ কিন্তু বাম্পার সন্তোষ মিত্র স্কোয়ার, চোখ থাকবে সেদিকে এবং চোখ থাকবে আপনাদের প্রতিদিন বাংলা বার্তায় সকাল আটটায়।